আহ সকাল হয়ে গেছে, যাই উঠে পড়ি। ওহ যাই, অনেকক্ষণ তো ঘুমালাম, এবারে একটু জিম থেকে ঘুরে আসি। বাহ, আজকে খুব সুন্দর সকাল, আজকে একটু বেশি রোদই উঠেছে। আমি আগে একটা কাজ করিনি, একটু জিম করে নেই, জিম করে তারপরে আমি যাই। আহ জিমে এসে পড়েছি, এখন একটু জিম করব, তারপরে আমরা এক জায়গায় যাব। বন্ধুরা বন্ধুরা আমাদের কিন্তু এখন জিম শেষ হয়ে গেছে, এখন আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি। আজকে তো অনেক টায়ার্ড লাগছে, বেশি ভালো লাগছে না, খুব বোরিং লাগছে। যাই বন্ধুরা, আমরা একটু ঘুরে আসি। তার আগে একটু গোসল করে নেই, গোসল করার পর আমরা ঘুরে আসবো। বন্ধুরা, আমি অনেক কষ্টে এই বাইকটা কিনেছি। যাই, এই বাইকটা করে এখন আমরা একটু জঙ্গলে যাই। অনেকে বলে ওই জঙ্গল থেকে কেউই আজ পর্যন্ত ফিরে আসেনি, কিন্তু আমি আজকে দেখবো। ওরে মারে, আরে সকালে মুখ হাত মুখ না ধুয়ে বেরিয়েছি, এমনিই ভালো লাগছে না। যাই তাড়াতাড়ি ওই জঙ্গলের দিকে যাই। ওই জঙ্গলের অনেক বদনাম আছে শুনেছি, দেখি ওই জঙ্গলে আসলে কি আছে। গাইস, আমরা কিন্তু জঙ্গলে এসে পড়েছি, তো চলো আমরা এই জঙ্গলে একটু ভিতরটা ঢুকে যাই। এখানে দেখা যায় লেখা আছে যে এই জঙ্গলে ঢুকবেন না, ওয়ার্নিং। এই জঙ্গলে কি এমন আছে যে মানুষরা বলে যে এই জঙ্গল থেকে কেউ আজ পর্যন্ত ফিরে আসে না? যাই আমার বাইকটা নিয়ে যাই, কারণ বাইকটা নিলে আমি অনেক সুন্দরভাবে ঘুরে দেখতে পারবো। যাই দেখি বাইকটা নিয়ে এখন আমরা এই জঙ্গলের ভেতর যাব আর দেখবো ওই জঙ্গলে কি আছে। গাইস, এই জঙ্গলটাতে বলে যে যায় সে কোনোদিনও ফিরে আসে না। আর এই জঙ্গলটাকে বন্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু আমি কোনোভাবে এটার ভিতর ঢুকে পড়েছি। এই জঙ্গলে কেউ আসে না, চলাচল খুবই কম। সো গাইস, দেখি এই জঙ্গলটাতে ঘুরে এই জঙ্গলের ভেতর কি এমন আছে যে এই জঙ্গলটাকে এত ভয়ঙ্কর বানিয়েছে। তো চলো বন্ধুরা, আমি একটু ঘুরতে। বন্ধুরা, এই সুন্দর একটা জঙ্গল ঘুরতে ঘুরতে রাত হয়ে গিয়েছে। ও মাই গড, রাত হয়ে গেছে। চলো বাসায় ফিরি। বাট বাসায় আমি ফেরার জায়গা পাচ্ছি না, দেখি কল করি। আরে এখানে তো নেটওয়ার্কও নেই ভাই, এখন আমি কিভাবে কল করব? ভাই আমরা আটকে পড়েছি, শেট গাইস, ভাই আমরা কিন্তু এখানে আটকে পড়েছি। ভাই চলো তাড়াতাড়ি এই আমার বাইকটা নিয়ে এই জঙ্গল ছেড়ে তাড়াতাড়ি এখান থেকে আমার বাসাটা খুঁজি। চলো বন্ধুরা, আমাদের যে করেই হোক এই বাসায় চলে যেতে হবে, না হলে আমার খুব সমস্যা হতে পারে। ভাই বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন তো বেশি বিপদে পড়লাম গাইস। এখন আমাকে যেভাবেই হোক আমার বাসা খুঁজতে হবে। এই গভীর জঙ্গলের ভেতর আমি আমার নিজের বাসাও খুঁজে পাচ্ছি না, এখন আমার কি হবে? তাড়াতাড়ি এখন আমরা এখান থেকে যাই।
বন্ধুরা, অনেকক্ষণ পর আমি একটা কবরস্থানের জায়গার মতন চলে এসে পড়েছি। ও, এখানেও তো খুবই বৃষ্টি পড়ছে। এখানে একটা উঁচু বাসার মতন দেখা যাচ্ছে। দেখি এই বাসার ভেতর আপাতত আশ্রয় নেই। এই বৃষ্টির হাত থেকে বাঁচার থেকে এই কবরস্থানের বাসার এখানেই যাওয়া উত্তম করে মনে করছি। যাই তাড়াতাড়ি বাসার ভেতর আমি বসে থাকি। ভাই, এমন পরিমাণ বৃষ্টি পড়ছে, আর এই বাসাতে কেউ কি আদৌ থাকে নাকি? দেখি জিজ্ঞেস করি বাসায় কেউ আছে নাকি। এ ভাই, বাসায় কেউ আছেন? এখানে কেউ কি আছেন? এই কবরস্থানে মনে হয় না কোনো বাসা থাকতে পারে, কিন্তু এখানে একটা বাসা আছে। আরে বাসার ভিতর আদৌ কেউ নেই বলে মনে হচ্ছে। দেখি বাসার ভিতর কি রয়েছে। এই বাসা তো অনেক ভাঙা, বাসার ছাদ থেকেও ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। দেখি এখানে কি আছে। ভাই, এত খারাপ একটি বাসা, আমি এটাই বুঝতে পারছি না যে এই জঙ্গলটাকে সবাই ভয় পায়। এই জঙ্গলে কে বাসা তৈরি করবে আর কে এই বাসা ছেড়ে চলে গেল কে? দেখি একটু বাসায় ঘুরে এই বাসার ভেতর কিছু পাওয়া যায় নাকি। মুভির ভেতর দেখেছি বাসার ভেতর অনেক কিছু থাকে, গুপ্তধনও থাকতে পারে। তো এই বৃষ্টির ভেতর দেখি এই বাসার ভেতর কেউ আদৌ আছে নাকি কিছু পেয়ে যায়। যাই একটু উপরতলা ঘুরে আসি। এই উপরতলায় যদি কিছু পেয়ে যাই তাহলে তো আমি আরো বেশি ভালো ভালো জিনিস কিনতে পারবো। যাই দেখি। ও মা, এটা কি? এটা একটা বাচ্চার মতন লাগছে। মাই গড, এইটা কি জিনিস আমি দেখছি? এই তুই কে? এই তুই কে? ও মাই গড, ও মাই গড, এটা তো আমার কোনো মানুষ বলে মনে হচ্ছে না। ও বাবা গো, এখন আমাদের এখান থেকে ভাগা দরকার। দরজার মতো। ও বাবা, ও মাই ঘাস ভাই, আমার তো আত্মা শুকিয়ে যাচ্ছে একে দেখে। তাড়াতাড়ি ভাগতে হবে। এই আমি তাড়াতাড়ি ভাগি এখান থেকে। হে আ, আমাকে টেনে নিচ্ছে, আমাকে টেনে নিচ্ছে, বাঁচাও বাঁচাও, আ ও আ আ ও আ, আমাকে মারছে। ও গো, এটা কি? তাড়াতাড়ি ভাগো এখান থেকে ভাই, এখান থেকে ভাগতে হবে, না হলে আমাকে মেরে ফেলবে। আ আ বাঁচাও, আ। তারপরে আমার সাথে কি হলো সবাই পার্ট টু কমেন্ট করলে এই তারপরে।